আসসালামু আলাইকুম। বাতাসে যখন নানান ধরনের গুঞ্জন ভাসছে, মানুষের মধ্যে অনেক ধরনের সন্দেহ, সংশয়, উদ্বেগ কাজ করছে, ঠিক সেই মুহূর্তে তিন বাহিনীর প্রধানের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার যে বৈঠকটি মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত হলো, সেটি অনেক ধরনের প্রশ্নের জন্ম দিয়েছে। বৈঠকে আসলেই সত্যি সত্যি কী নিয়ে আলোচনা হয়েছে আমরা নিশ্চিত নই, তবে প্রশ্ন এবং সন্দেহের সৃষ্টি হয়েছে খোদ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যেই প্রেস বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়েছে সেখান থেকেই। প্রশ্ন এবং সন্দেহগুলোর কথা অবশ্যই বলবো, তার আগে এই প্রেস বিজ্ঞপ্তিতে যে কথাগুলো উল্লেখ করা হয়েছে সেটি একটু আপনাদের সামনে বলি। আপনারা নিজেরাই হয়তো অনেক ধরনের প্রশ্নের মধ্যে পড়ে যাবেন। এই প্রেস রিলিজে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সশস্ত্র বাহিনীর প্রধানদের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সারা দেশে নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখার উপরে গুরুত্ব আরোপ করেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠকটি ছিল উচ্চ পর্যায়ের। উপস্থিত ছিলেন কে কে? সেখানে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বেশ ভালো কথা। আরও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। বৈঠকে দেশের বিভিন্ন অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে খসড়া প্রতিবেদন উপস্থাপন করেন নিরাপত্তা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। এই লাইনটা খেয়াল রাখবেন। যাই হোক, এই জন্য খেয়াল রাখতে বললাম যে নিরাপত্তা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রতিবেদনের খসড়া উপস্থাপন করেন। প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত রয়েছেন, অন্যান্য উপদেষ্টা রয়েছেন, পুলিশ প্রধান কোথায়? তিনি কেন ছিলেন না? আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত বিশেষ বৈঠক অনুষ্ঠিত হবে, সেখানে পুলিশের প্রধান আইজিপি থাকবেন না, এটাকে সহজভাবে মেনে নেওয়া যায়? যদিও প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলেছেন যে সেখানে তো স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্যই থাকবেন, থাকতে পারেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার সঙ্গে যে বাহিনী সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই কাজগুলোর জন্য যে বাহিনী সরাসরি সম্পৃক্ত, সেই পুলিশ বাহিনীর প্রধান থাকবেন না, কেন ছিলেন না? এটি নিঃসন্দেহে অনেক বড় প্রশ্ন এবং আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত কোনো বিশেষ সভায় পুলিশের প্রধান এর আগে উপস্থিত ছিলেন না, এমন কোনো নজির আমার মনে পড়ে না, অন্তত নেই, অনেকটা নিশ্চিত করে বলা যেতে পারে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই ধরনের সভায় পররাষ্ট্র উপদেষ্টা কেন থাকবেন? আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত একটা জাতীয় কমিটি আছে, সেই জাতীয় কমিটির সভাপতি স্বরাষ্ট্র উপদেষ্টা, আবার দেখা যাচ্ছে সদস্য সচিবের দায়িত্বে আছেন, আমি জানি না এর মধ্যে যদি পরিবর্তন না হয়ে থাকে তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যেটা নিয়ে আমি এর আগে প্রশ্ন তুলেছিলাম যে আর কোনো উপদেষ্টাকে নিয়েই ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, তাকেও তো রাখা যেত, যাই হোক সেটা অন্য বিষয়। অথবা এর আগে আওয়ামী লীগ সরকারের সময় এই ধরনের কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছেন তৎকালীন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। পররাষ্ট্র উপদেষ্টা তো আমার যত মনে পড়ে এ ধরনের কোনো কমিটিতে নেই, তিনি কেন উপস্থিত ছিলেন? আচ্ছা, ডক্টর খলিলুর রহমান তো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, অর্থাৎ প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রীর সমমর্যাদার পদ। প্রতিরক্ষা মন্ত্রীর কাজ কি? প্রতিরক্ষা সংক্রান্ত খুব স্বাভাবিক, এতে তো ব্যাখ্যা করার কিছু নেই। তিনি কেন উপস্থিত ছিলেন? আমরা ধরে নিতে পারি তিন বাহিনীর প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার এই বৈঠক হতে পারে, যেহেতু দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে বাহিনীর সদস্যরাও কাজ করছেন, পুলিশ বাহিনীর সদস্যদের হেল্প করার জন্য। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা আছেন, নিরাপত্তা উপদেষ্টা আছেন, অথচ পুলিশের প্রধান নেই। সেই জায়গা থেকে মানুষের মনে যে নানান ধরনের দ্বন্দ্ব দোলাচলের মধ্যে আছে, সেই জায়গা থেকে যদি আমরা প্রশ্ন করি তাহলে কি আসলে সেখানে করিডোর নিয়ে আলোচনা হয়েছে, যে বিষয়টি নিয়ে বাংলাদেশের সব শ্রেণীর মানুষ এখন ভয়ঙ্কর একটা উত্তেজনার মধ্যে রয়েছেন, এবং যেই ইস্যুতে সেনাপ্রধান একেবারেই দ্বিমত পোষণ করছেন, বিপক্ষ অবস্থান করছেন, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে তিনি অটল, মানে আপোষহীন, সেই বিষয়টি আলোচনা হয়েছে কিনা এটি প্রশ্ন আকারে উঠতেই পারে। এবং আরও যে বিষয়গুলো রয়েছে, যেহেতু প্রতিরক্ষা উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান, স্বরাষ্ট্র উপদেষ্টা, যুদ্ধ নিয়ে তো অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন, তাই না? সরকারের বিভিন্ন পর্যায়ের শীর্ষ দায়িত্বশীল ব্যক্তিদের পর্যায় থেকে অনেকেই, সে বিষয়ে কোনো আলোচনা হয়েছে আমরা জানি না। তবে এটুকু অনেকের মনে সন্দেহের দানা বাঁধছে যে আসলে আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত যে বৈঠকের বিষয়টি তুলে ধরা হয়েছে হয়তো তার ঠিক নয়। আমি বলছিলাম যে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেই বিবৃতিটি বা বিজ্ঞপ্তিটি পাঠানো হয়েছে গণমাধ্যমে, তার মধ্য দিয়েই অনেক ধরনের প্রশ্ন উঠছে। যদি এখানে এই বৈঠকটি আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত কোনো বৈঠক হিসেবে উল্লেখ না করে যদি বলা হতো দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বিশেষ বৈঠক, তাও আমরা মেনে নিতে পারতাম যে এই ধরনের বিশেষ বৈঠকে প্রধান উপদেষ্টা যাকে প্রয়োজন মনে করছেন তাকে ডেকেছেন। কিন্তু যা উল্লেখ করা হয়েছে সেখান থেকেই অনেক বেশি গুঞ্জন, অনেক বেশি সন্দেহ, সংশয়, প্রশ্ন মানুষের মধ্যে উকি দিচ্ছে। এবং এইগুলো তখনই উকি দেয় যখন যখন তথ্যের অবাধ প্রবাহ থাকে না। আমাদের কাছে মনে হচ্ছে যে এইখানে কিছুটা আড়াল করার চেষ্টা করা হয়েছে, আর সেটি ঘটেছে বলেই অনেক ধরনের গুঞ্জন। দেশের পরিস্থিতি তো আসলে ভালো না, একটা অস্বস্তিকর পরিবেশ, অস্বাভাবিক পরিবেশের মধ্যে দেশে 18 কোটি মানুষ রয়েছেন। এবং গত 2-3 দিন আগে যে ঘটনা ঘটলো, সেনাবাহিনীর বিরুদ্ধে লং মার্চ করার সাবেক সেনা সদস্যদের সমন্বয়ে উদ্যোগ নেওয়া হয়েছিল, এটি আমরা এর আগে ইতিহাসের কোথাও খুঁজে পাব না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।